আমাদের এই বেল্টটা হচ্ছে ডট ডিজাইনের মধ্যে, যেটা বর্তমানে অনেক বেশি জনপ্রিয়। আমাদের সব থেকে ডিমান্ডিং একটা বেল্টের মধ্যে হচ্ছে আমাদের এই মুভিং বেল্টের ডট ডিজাইনটা। আমাদের সকল মুভিং বেল্টের সাথে আপনি তিন তিনটা প্রয়োজনীয় ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন, যার মধ্যে সর্বপ্রথমে থাকছে একটি লেদার শাইনার, যেটা দিয়ে আপনি আপনার পুরনো বেল্টকে একদম নতুনের মতো করে ফেলতে পারবেন। এবং পরবর্তীতে থাকছে একটা বেল্টের পাঞ্চ হোল, যেটা দিয়ে আপনি আপনার এই বেল্টটা হোক কিংবা আপনার বাসায় যে কোনো বেল্টটা আপনি খুব সহজে ছিদ্র করে নিতে পারবেন। আপনাকে দোকানে গিয়ে বিশ পঞ্চাশ বা একশো টাকা খরচ করতে হচ্ছে না। এবং সর্বশেষ থাকছে দুইটা এক্সট্রা লুপ। আপনার বেল্টের সাথে দুইটা লুপ থাকবে, কিন্তু তারপরও আমরা এক্সট্রা আরো দুইটা লুপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ আমাদের অনেকের বেল্টের লুপগুলো হারিয়ে যায়, তাই আমরা এক্সট্রা দুইটা লুপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের এই প্যাকেজের সাথে। আর যেহেতু এটা একটা মুভিং বেল্ট, আপনি কিন্তু একটা বেল্টেরই দুইটা কালার ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এখন আপনি চাইলে আপনার বেল্টটা কালো কালার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যখন আপনার প্রয়োজন হবে আপনি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার বেল্টটা চকলেট কালার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আপনার বেল্টটা যদি ছোট করার প্রয়োজন পড়ে, বুকলেসটা খুলে আপনি এখান থেকে কেটে আবার জয়েন্ট দিয়ে আপনি আপনার বেল্টটা ব্যবহার করতে পারছেন। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমাদের বেল্টের বর্ডারের কাজগুলো কিন্তু খুব পারফেক্ট ভাবে করা আছে এবং বেল্টের যে বডি সাইডটা এখানে কিন্তু কোনো উঁচা নিচা নাই, একদম সমান আছে। আর যেহেতু এটা একটা চামড়ার বেল্ট, আপনি অনায়াসে চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। আমাদের বেল্টের সাথে আমরা দুই বছর এক্সচেঞ্জের অফার দিচ্ছি, অর্থাৎ দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে নতুন একটা বেল্ট এক্সচেঞ্জ করে দিব। সো দুই বছর কিন্তু একদম নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন আমাদের সকল moving belt. Just order নাম্বারটা ক্লিক করে আপনি ওয়েবসাইটে চলে যান, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনি অর্ডারটা করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।